হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি Nirob hasan raj বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কথা বলতে চাই তুই আমারই নাটকটি নিয়ে। তো নাটকটিতে অভিনয় করেছেন আরজে ফারহান এবং তার বিপরীতে অভিনয় করেছেন সাদিয়া আইমান। তো নাটকটি কিন্তু একটি লাভ রিলেটেড নাটক। নাটকটি নিঃসন্দেহে অসাধারণ একটি নাটক হয়েছে। নাটকটিতে ইমোশন, তারপর হচ্ছে হ্যাপি এন্ডিং মিলিয়েই কিন্তু এই নাটকটি করা হয়েছে। তো নাটকটি হচ্ছে একটি ভালোবাসা ভিত্তিক নাটক, ভালোবাসার স্টোরি দিয়ে নাটকটি সাজানো হয়েছে। আর যেই স্টোরিটি, এই স্টোরিটির ভালোবাসার যে স্টোরিটি, এটি কিন্তু রিলেটিভ ভালোবাসা, রিলেটিভ ভালোবাসার স্টোরি দিয়ে নাটকটি সাজানো হয়েছে। তো নাটকটি কিন্তু প্রায় 2 সপ্তাহের মধ্যে প্রায় 10 মিলিয়ন ভিউজ হয়ে গেছে। তো নিঃসন্দেহে যখন আরজে ফারহান কোনো নাটকে থাকে তখন কিন্তু সেই নাটকগুলোর ভিউজ একটু বেশি থাকে। তো শাকিব খান যখন বাংলাদেশের সিনেমার, বিশেষ করে মুভির সুপারস্টার, সেখানে আরজে ফারহানকেও আপনারা নাটকের একজন সুপারস্টার বলতে পারেন বাংলাদেশের। আরজে ফারহান মানে বিনোদন, ইমোশন, মোটিভেশন, যেটা বলেন আর কি, সব কিছুতেই আছেন। তো এই নাটকটিতে আমরা কিন্তু দেখি ফারহান কিন্তু অনেকদিন বিদেশে থাকে। তো বিদেশ যাওয়ার আগে কিন্তু তার এক রিলেটিভের কাজিনের সাথে তার একটা রিলেশন ছিল। তো সেই রিলেশনকে ঘিরেই কিন্তু সে বিদেশ থেকে একটা সময় চলে আসে, কিন্তু এর মধ্যে কিন্তু তাদের মধ্যে অনেক বড় একটা জটলা লেগে যায়। তো সেই জটলাটাকে আর আমি নাই বললাম, এই জটলাটার জন্য কিন্তু তাদেরকে দুজনকেই অনেক ব্যাগ পোহাতে হয়, দুজন কিন্তু অনেক দূরে চলে যায়। তো অবশেষে শেষ পর্যায়ে কিন্তু এই জটলাটা কাটেও, তারা শেষ পর্যায়ে দুজন দুজনের এক হয়ে যায়। তবে মাঝখানে কিন্তু তাদের অনেক কষ্ট হয়। এই নানান ধরনের এরকম ইমোশন দিয়েই কিন্তু নাটকটি সাজানো হয়েছে। তো আসল কথা হচ্ছে এই নাটকটির কিন্তু দ্বিতীয় পর্ব আসতে পারে, যেহেতু আপনাদের অনেক ভালোবাসা কুড়িয়েছে নাটকটি, এই নাটকটির দ্বিতীয় পর্ব আসার সম্ভাবনা জেগেছে। খুব শীঘ্রই হয়তো আপনারা এই নাটকটির দ্বিতীয় পর্ব আপনারা পেতে পারেন, যদি সিএমবি ইউটিউব চ্যানেলটি আপলোড করে। তো আপনাদের অনেকেরই কমেন্ট দেখেছে এই নাটকটিতে, আপনারা দ্বিতীয় পর্ব চাচ্ছেন, দ্বিতীয় পর্ব আসবে কিনা সেটা খুঁজতেছেন। যদি আপনাদের ওইরকম চাহিদা ওরা মনে করে যে এই নাটকটির দ্বিতীয় পর্ব আনলে আপনারা খুব ভালোভাবে গ্রহণ করবেন বা আপনারা প্রথম পর্বতে অনেক ভালো সাড়া দিয়েছেন, তখন হয়তো দ্বিতীয় পর্বটি আসতে পারে। তো ভিউয়ার্স, যারা যারা নাটকটি দেখেছেন তারা তারা কমেন্ট করে জানাবেন নাটকটি কেমন লেগেছে। আর যারা যারা দেখেননি হয়তো আমার ভিডিও দেখে অনেকেই ইন্সপায়ার্ড হবেন নাটকটি দেখার জন্য, তো তাদেরকেও দেখার আমন্ত্রণ রইল। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের আপডেট। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।